আজকের কাহিনী নেকড়ের দৌরাত্ম্য। সাধু ফ্রান্সিস তখন গুব্বিও শহরে। সেই সময় সেখানে বিরাট এক নেকড়ে বাঘের উৎপাত দেখা দিল। বাঘটা যেমন হিংস্র তেমনি ভয়ঙ্কর। বাঘটা শুধু জন্তু জানোয়ার মেরেই ক্ষান্ত হলো না, এমনকি মানুষ খেতেও আরম্ভ করল। কাজেই শহরের মানুষ ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলো, কারণ সে মাঝে মাঝেই শহরে এসে হানা দিত। শহরের বাইরে যেতে হলে মানুষ অস্ত্র নিয়ে যেত, তা সত্ত্বেও একবার বাঘের সামনে পড়লে আর রক্ষে থাকত না। শেষে অবস্থা এমন দাঁড়ালো যে বাঘের ভয়ে লোকে শহরের বাইরে পা রাখত না। লোকের এই দুরবস্থা দেখে সাধু ফ্রান্সিসের মনে দুঃখ হলো। তিনি ভাবলেন বাঘটার সঙ্গে গিয়ে একবার দেখা করবেন, কিন্তু শহরের লোকেরা এতে সায় দিল না। তবুও তিনি বুকে ক্রুশের চিহ্ন এঁকে ঈশ্বরের ওপর ভরসা রেখে কজন সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়লেন। যখন তার সঙ্গীরা আর এগোতে সাহস করল না, তখন তিনি একাই বাঘের গুহার দিকে এগিয়ে চললেন। এদিকে এই দুঃসাহসিক কাজ দেখতে শহরের লোক দলে দলে এসে জমায়েত হয়েছে। লোকের ভিড় দেখে বিরক্ত হয়ে বাঘটা হালুম করে সাধু ফ্রান্সিসের দিকে ধেয়ে আসলো। কিন্তু সাধু ফ্রান্সিস একটুও ঘাবড়ে না গিয়ে বাঘটার ওপর ক্রুশের চিহ্ন এঁকে বাঘটাকে বললেন, কাছে এসো বাঘ ভাই, খ্রিস্টের নামে আমি তোমায় আদেশ করছি, তুমি আমাকে বা আর কাউকে আক্রমণ করবে না। কি আশ্চর্য! ক্রুশের চিহ্ন আঁকার সঙ্গে সঙ্গে বাঘটা হাঁ বন্ধ করে থমকে দাঁড়িয়ে পড়ল। সাধু ফ্রান্সিসের আদেশে বাঘটা এসে তার পায়ের কাছে একটা নিরীহ ভেড়ার বাচ্চার মতো শুয়ে পড়ল। সাধু ফ্রান্সিস তখন বাঘটাকে বললেন, বাঘ ভাই, তুমি এই এলাকায় অনেক অনিষ্ট করেছ। ঈশ্বরের অনুমতি ছাড়া তার সৃষ্ট জীব হত্যা করে তুমি গুরুতর অপরাধ করেছ। তুমি শুধু জন্তু জানোয়ার খেয়েই ক্ষান্ত হওনি, ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট মানুষও মেরে খাওয়ার দুঃসাহস দেখিয়েছ। এইসব অপরাধের জন্য তোমার ডাকাত বা ঘৃণ্য খুনের মতোই ফাঁসি হওয়া উচিত। সবাই তোমার বিরুদ্ধে অভিযোগে ফেটে পড়ছে এবং তোমায় ঘৃণার চোখে দেখছে। তবুও আমি চাই তোমাদের মধ্যে একটা মিটমাট হয়ে যাক। তুমি যদি আর লোকের অনিষ্ট না করো, তবে তারাও তোমার পুরনো সব অপরাধ ক্ষমা করে দেবে, আর মানুষগুলো বা শিকারী কুকুরগুলো কেউই তোমাকে তাড়া করবে না। এই কথা শুনে বাঘটা প্রণাম করার ভঙ্গিতে তার মাথা নত করল এবং দেহ, লেজ ও চোখ নেড়ে বোঝাতে চাইল যে সাধু ফ্রান্সিসের প্রস্তাব সে মেনে নিচ্ছে এবং সেই অনুযায়ী সে চলবে।
তখন সাধু ফ্রান্সিস বললেন, বাঘ ভাই, যেহেতু তুমি নির্বিবাদে থাকতে রাজি আছো, তাই আমিও দেখব যাতে তুমি যতদিন বেঁচে থাকো ততদিন এই জেলার লোকেরা তোমার খাবার যোগান দেয় এবং তোমায় যেন আর খিদের জ্বালা সহ্য করতে না হয়। আমি জানি পেটের দায়েই তুমি এতদিন অন্যায় কাজ করেছ। আমি যেমন তোমার একটা সুরাহা করে দিলাম, তেমনি তোমাকেও কথা দিতে হবে যে তুমি আর মানুষ বা জন্তু জানোয়ার হত্যা করবে না। কি, তুমি রাজি তো? বাঘটি মাথা নত করে বোঝালো যে সে রাজি। সাধু ফ্রান্সিস বললেন, বাঘ ভাই, তাহলে তুমি প্রতিজ্ঞা করো যে তুমি কথা দিচ্ছ, নতুবা তোমায় আমি বিশ্বাস করতে পারছি না। এ কথা বলে সাধু ফ্রান্সিস হাত বাড়িয়ে দিলেন এবং বাঘটি আলতোভাবে সেই হাতের ওপর তার থাবা রেখে যথাসাধ্য প্রমাণ দিতে চাইল যে সে প্রতিজ্ঞা করছে। তখন সাধু ফ্রান্সিস বললেন, বাঘ ভাই, যীশুখ্রিস্টের নামে বলছি, তুমি আমার সঙ্গে চলো, আমার উপর বিশ্বাস রাখো। আমরা এবার খ্রিস্টের নামে এই শান্তি চুক্তি স্থাপন করব। বাঘটি একটি বাধ্য মেষের মতো তার সঙ্গে সঙ্গে চলতে লাগলো। এই কাণ্ড দেখে উপস্থিত জনতার তো চোখ ছানা বড়া। দাবানলের মতো এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল এবং দলে দলে ছেলে মেয়ে বুড়ো বুড়ি সবাই ঘটনাস্থলে আসতে লাগলো বাঘের সঙ্গে সাধু ফ্রান্সিসকে দেখতে। লোক জমায়েত হলে সাধু ফ্রান্সিস উঠে তাদের উদ্দেশ্যে নানা উপদেশ দিতে লাগলেন। তিনি বুঝিয়ে দিলেন যে কিভাবে পাপের জন্যই ভগবান এমন অনিষ্ট হতে দিয়েছেন। তিনি বললেন, নরকের যে আগুনের জ্বালা পাপীকে অন্তঃকাল সহ্য করতে হয়, তা এই নেকড়ের হিংস্র দাঁতের চেয়েও শত গুণে ভয়াবহ। নেকড়ের হিংস্র দাঁত তো কেবল রক্ত মাংসের শরীরের ক্ষতি করে, কাজেই সামান্য একটা জানোয়ারের ভয়ে মানুষ যখন কুঁকড়ে থাকে, তখন নরকের সেই ভয়াবহ হিংস্র গ্রাসকে তাদের আরও কত বেশি না ভয় করা উচিত। তাই প্রিয় বৎসগণ, ভগবানের দিকে মন ফেরাও এবং তোমাদের পাপের জন্য উপযুক্ত প্রায়শ্চিত্ত করো। তিনিই তোমাদের ইহকালে নেকড়ে এবং পরকালে নরকের আগুন থেকে রক্ষা করবেন। এরপর তিনি এই বলে তার কথা শেষ করলেন, শোনো ভাইয়েরা আমার, এই যে তোমাদের সামনে নেকড়ে ভাই দাঁড়িয়ে আছে, সে কথা দিয়েছে এবং প্রতিজ্ঞা করেছে যে সে তোমাদের সঙ্গে শান্তি স্থাপন করতে চায়, যদি তোমরাও কথা দাও যে তোমরা তাকে তার দৈনন্দিন খাবারের যোগান দেবে।
এবং আমি এই নেকড়ে বাঘের হয়ে তোমাদের কথা দিচ্ছি, সে তার চুক্তির শর্ত বিশ্বস্ততার সঙ্গেই পালন করবে। সমবেত জনতা এক বাক্যে রাজি হয়ে গেল এই শান্তি চুক্তিতে এবং প্রতিজ্ঞা করল তারা প্রতিদিন নেকড়েটিকে খাওয়াবে। সাধু ফ্রান্সিস এবার সবার সামনে নেকড়েটিকে বললেন, তাহলে বাঘ ভাই, তুমি প্রতিজ্ঞা করছো যে এদের সঙ্গে যে চুক্তি হলো তা পালন করবে এবং মানুষ, জন্তু জানোয়ার বা কোনো প্রাণীরই আর ক্ষতি করবে না। বাঘটি হাঁটু গেড়ে বসে মাথা নুইয়ে শরীর, লেজ ও কান দুলিয়ে যথাসাধ্য বোঝাতে চেষ্টা করল যে মানুষের সঙ্গে যে চুক্তি হয়েছে তার শর্ত সে মেনে চলতে প্রস্তুত। তখন সাধু ফ্রান্সিস বললেন, বাঘ ভাই, তুমি ফটকের বাইরে আমার কাছে প্রতিজ্ঞা করেছ যে তুমি আমার কথা রাখবে। এবার এই জনতার সামনে আমার কাছে প্রতিজ্ঞা করো যে তোমার হয়ে লোকের কাছে আমি যে কথা দিয়েছি সেই ব্যাপারেও তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। বাঘটি তার ডান থাবা তুলে সাধু ফ্রান্সিসের হাতে রাখল। এই আশ্চর্য কাজ দেখে উপস্থিত জনতা এই সাধুর প্রতি ভক্তিতে গদগদ হয়ে গেল। তাদের সঙ্গে নেকড়ে বাঘের শান্তি চুক্তি হওয়ায় আনন্দ ও বিস্ময়ে তারা এতই অভিভূত হয়ে পড়ল যে তারা চিৎকার করে ভগবানের মহিমা ও গুণগান করতে লাগল, কারণ ভগবানই সাধু ফ্রান্সিসকে তাদের মধ্যে পাঠিয়েছেন এবং তার গুণে তারা এই হিংস্র পশুর হাত থেকে রক্ষাও পেয়েছে। এই ঘটনার পর নেকড়ে বাঘটি 2 বছর বেঁচেছিল। বাঘটি বন্ধুর মতোই গুব্বীয় শহরে লোকের ঘরের মধ্যে ঢুকে পড়ত, এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতো। সে কাউকে কিছু বলতো না এবং লোকেরাও তার কোনো ক্ষতি করতো না। লোকেরা সদয়ভাবে তাকে খাওয়াতো। সে যখন শহরে ঘুরে বেড়াতো তখন একটা কুকুর পর্যন্ত তাকে দেখে ঘেউ ঘেউ করতো না। অবশেষে 2 বছর পর বুড়ো বয়সে এই বাঘ ভাই মারা যায়। তার মৃত্যুতে শহরবাসীরা গভীর শোক প্রকাশ করে, কারণ বাঘটিকে শহরে শান্তভাবে চলাফেরা করতে দেখে লোকের মনে সাধু ফ্রান্সিসের গুণ ও পুণ্য জীবনের কথা স্পষ্ট ভেসে উঠত। এই ঘটনার সত্যতা সম্বন্ধে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, তাই এখানে দুটি পৃথক ঘটনার উল্লেখ অপ্রাসঙ্গিক হবে না বলে মনে হয়। ১. নথিপত্রে উল্লেখ আছে যে সাধু ফ্রান্সিস যখন গুব্বীয় শহরে যান সেই সময় সেখানকার আশেপাশের ক্ষুধার্ত নেকড়ের দল উৎপাত করছিল। ২. শান্তিদায়ী সাধু ফ্রান্সিস নামে প্রাচীন গির্জার দেয়ালের নিচে নেকড়ে বাঘের একটি বড় মাথার খুলি পাওয়া যায়। নিঃসন্দেহে এই খুলিটি ইচ্ছা করেই ওখানে রাখা হয়েছিল। সম্ভবত এই খুলির সঙ্গে বাঘের কাহিনীর সম্পর্ক আছে। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।